বইনা, আজকে তো একটা বেলুনও বিক্রি করতে পারলাম না, অনেক ক্ষুধাও লাগছে, কি খামু আজকে? এমনিতে দুদিন ধরে আমরা না খাওয়া, আজকে যে কেমনে খাবার খামু কিছুই বুঝতাছি না।
ভাইয়া ভাইয়া, ওই যে একটা লোক দাঁড়ায় আছে, চলো ওনার কাছে যাই বেলুন বিক্রি করে দেই।
ঠিক আছে চল। ভাই ভাই শুনেন।
জি ভাইয়া বলো।
ভাই ভাই একটা বেলুন নেন না।
না না না, কোনো বেলুন লাগবো না, যা তো।
ভাই ভাই শুনেন, আমাদের থেকে একটা বেলুন নেন, আমরা না অনেক ক্ষুধার্ত, আজকে 3 দিন যাবত অনেক ক্ষুধার্ত। ভাই এই বেলুনগুলা বিক্রি করতে পারলে আমাদের কপালে খাবার জুটবে।
ঠিক আছে ছোট ভাই, তোমার এই বেলুনগুলোর দাম কত?
ভাই একটা 20 টাকা করে বিক্রি করি, সবগুলা নিলে 100 টাকা পড়বো।
আচ্ছা ছোট ভাই, তোমার এই সবগুলা বেলুন আমি কিনে নেবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? ভাই কি শর্ত?
শর্ত হচ্ছে তোমরা যে বেলুনগুলো সারাদিন বিক্রি করে যেই টাকা পাও সেই টাকাগুলো আমি দিব। কথা হচ্ছে তোমরা আর বেলুন বিক্রি করতে পারবে না, তোমাদের আজকে থেকে ঠিকমতো পড়াশোনা করতে হইব, তোমাদের দুজনের মানুষের মতো মানুষ হইতে হইব। আমার শর্তে যদি তোমাদের আপত্তি না থাকে তাহলে সব বেলুনগুলো আমাকে দিতে পারো, আজকে থেকে তোমরা আমার সাথেই থাকবা।
ঠিক আছে ভাই, এই নেন বেলুন।
ঠিক আছে ভাইয়া, চলো আমার সাথে। আমাদের চারপাশে দেখা যায় এরকম হাজারো শিশু, দয়া করে সবাই এদের পাশে দাঁড়াবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।